আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, কুমিল্লার বুড়িচং উপজেলার ভরসার বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আশ্রয় কেন্দ্রে আমরা আছি। এখানে নিচতলায় বসবাসের কোনো উপযোগী নেই। এটা হচ্ছে ভরসার বহুমুখী উচ্চ বিদ্যালয়। এখানে আমরা একটি আশ্রয় কেন্দ্রে এসেছি। এই ভবনটি হচ্ছে পাঁচতলা ভবন। এই পাঁচতলা ভবনের প্রতিটা রুমে এখানে দুর্গতরা তারা তাদের বাড়িঘর হারিয়ে তারা এখন আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছে। ইসলামী ছাত্র মজলিস কুমিল্লা মহানগর এবং খিলাফত মজলিস কুমিল্লা মহানগরের পক্ষ থেকে এখানে প্রয়োজনীয় ওষুধপত্র এবং মশার কয়েল, মোমবাতি সহ নানান উপকরণ নিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের রান্না করা খাবার দেওয়া হয়েছে, রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। খুব খারাপ একটি অবস্থা, মানুষের ভিতরে, বাচ্চাদের ভিতরে পানিবাহিত রোগগুলি ছড়িয়ে পড়ছে। ইসলামী ছাত্র মজলিস একটি মেডিকেল টিম নিয়ে তারা কাজ করছে। প্রতিটা রুমে, এখানে প্রত্যেকটা রুমে প্রচুর পরিমাণে
যদি লাগে ওই রুমে ডাক্তার আছে, ওই রুমে
প্রতিটা রুমে প্রচুর পরিমাণে বয়োজ্যেষ্ঠ, বৃদ্ধ, নানান বয়সের মানুষ এখানে আশ্রয় নিয়েছে। তাদের বাড়ি ঘর সব কিছু হারিয়ে তারা এখানে আশ্রয় নিয়েছে। এখানে মেডিকেল টিমের মাধ্যমে
ওজন কত হইব?
মেডিকেল টিমের মাধ্যমে প্রেসক্রিপশন করা হচ্ছে, সেই মোতাবেক প্রয়োজনীয় ঔষধ সরবরাহ করা হচ্ছে ইসলামী ছাত্র মজলিস কুমিল্লা মহানগর এবং খিলাফত মজলিস কুমিল্লা মহানগরের পক্ষ থেকে।
এক চামচ করে। তাহলে হচ্ছে এই আপনাদের কাছে কোনো বমির ওষুধ আছে?
এখানে খাবার প্রস্তুত করা আমাদের খিলাফত মজলিস এবং ছাত্র মজলিসের পক্ষ থেকে।